ভোট বৈতরণী পার হতে নির্বাচনের আগে তড়িঘড়ি করে নবনির্মিত উপস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হলেও দীর্ঘ প্রায় দুই বছর অতিক্রান্ত হতে যাওয়া সত্ত্বেও এর কোনো সুফল পেল না স্থানীয়রা। এবার এমনটি দেখা গেল সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মধুবন গ্রাম পঞ্চায়েত এলাকায়। লক্ষ লক্ষ টাকা খরচ করে এই পঞ্চায়েত এলাকায় তৈরি করা নবনির্মিত উপস্বাস্থ্য কেন্দ্রে এখনও ঝুলছে তালা। এ নিয়ে চাপা ক্ষোভে ফুঁসছেন স্থানীয় নাগরিকরা। তাদের দাবি, অবিলম্বে এই স্বাস্থ্য কেন্দ্রটি চালু করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করুক প্রশাসন। সরকারি স্বাস্থ্য পরিষেবা তৃণমূল স্তরে মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পে বিভিন্ন গ্রামীণ এলাকায় তৈরি করা হয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। লক্ষ লক্ষ টাকা খরচ করে উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হলেও বাস্তবে অধিকাংশ এলাকাতে এর কোনো সুফল পাচ্ছে না গ্রামীণ এলাকার সাধারণ মানুষ। পরিকল্পনাহীন তৈরি নবনির্মিত উপস্বাস্থ্য কেন্দ্রগুলি অধিকাংশেই ঝুলছে তালা। এতে করে সহজে স্বাস্থ্য পরিষেবা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে একাংশ নাগরিক। এবার এমনটি দেখা গেল সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মধুবন গ্রাম পঞ্চায়েত এলাকায়। কয়েক লক্ষ টাকা খরচ করে আয়ুষ্মান ভারত প্রকল্পে পঞ্চায়েত এলাকায় তৈরি করা হয় উপস্বাস্থ্য কেন্দ্র। গত বিধানসভা নির্বাচনে কয়েক মাস আগে ঘটা করে নবনির্মিত উপস্বাস্থ্য কেন্দ্রে আনুষ্ঠানিক উদ্বোধন করেন তৎকালীন কারা অগ্নি নির্বাপক দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী রামপ্রসাদ পাল। অভিযোগ, ভোট বৈতরণী পার হওয়ার জন্য এলাকার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী তৎপরতায় নবনির্মিত উপস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হয়। আজ প্রায় দীর্ঘ দুই বছর হতে চললেও এখনও পর্যন্ত উপস্বাস্থ্য কেন্দ্রে সুফল বলতে কিছু পেলেন না স্থানীয় নাগরিকরা। অত্যন্ত সুদৃশ্য এই স্বাস্থ্যকেন্দ্রের চারিদিকে এখন জঙ্গলাকীর্ণ হয়ে পরিত্যক্ত জায়গায় পরিণত হয়েছে। স্বাস্থ্যকেন্দ্রটি চালু না হওয়ার ফলে মধুবন গ্রাম পঞ্চায়েত এলাকার নাগরিকদের প্রতিনিয়ত নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সামান্য অসুস্থ হলে মানুষকে ছুটে যেতে হচ্ছে আনন্দনগর, কাঞ্চনমালা থেকে শুরু করে টিএমসিতে। এতে করে স্বাভাবিকভাবে ক্ষুব্ধ সাধারণ মানুষ। এলাকার বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ স্বাস্থ্যকেন্দ্রটি আনুষ্ঠানিক উদ্বোধন করে নিজের দায়িত্ব খালাস করে নেন বলে অভিযোগ। ফলে বিধায়ক রামপ্রসাদ পালের কাজকর্ম নিয়েও উঠছে প্রশ্ন। স্থানীয়রা বারবার নবনির্মিত স্বাস্থ্যকেন্দ্রটি চালু করার দাবি জানিয়ে আসলেও শুধু আশ্বাস ছাড়া আর কিছুই জুটছে না তাদের ভাগ্যে। আর কবে নাগাদ তা চালু হবে তারও কোনো নিশ্চয়তা নেই। তাই হাতের কাছে স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য এই নবনির্মিত স্বাস্থ্য কেন্দ্রটিতে চিকিৎসক সহ অন্যান্য কর্মী নিয়োগের মধ্য দিয়ে অবিলম্বে চালু করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করুক মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এমনটাই আর্জি এখন আগরতলা শহরতলি মধুবন গ্রাম পঞ্চায়েতের সাধারণ নাগরিকদের।
এমনি আমরা এই বিশ্বমাতা ক্লাব ধরে আর কি,
এই সাব সেন্টারটা যে হয়েছে এটা এই জায়গাটার নামও বিশ্বমাতই।
এটাই বিশ্বমাতা।
এটা কিসের লেগে যায়?
এমনি এমনি এলো মধু মধুবন ইয়ে আর কি এরিয়া।
কতদিন আগে দেওয়া হয়েছিল এটা?
এটা যে হয়েছে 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 বছর দিক,
মানে কী কী পরিষেবা পাইছেন এটার থেকে?
এটা বছর অনেক লাগছে কাজ হইতে, এক্ষণে মোটামুটি এটা চালু হয়েছে আর কি এবার নতুন করে।
এটা কি ডাক্তার ডাক্তারবাবু আয়নি না কি বন্ধই আছে?
না, ডাক্তার তো এখনো আইসে না, ডাক্তার এখন আইসে না।
মানে কিসের লেগে বানাইছে এটা?
বানাইছে তো তো স্বাস্থ্য পরিষেবার লাগি, কিন্তু ডাক্তার তো এখনো আইসে না।
তো না হয়তো কই কই যাইতে হইতেছে আপনার পরিষেবার লেগে?
পরিষেবার লাগি ওই তো হইলে যে এদিকে লক্ষ্মীছড়া ধরে কাঞ্চনমালা দিকে লক্ষ্মীছড়া, আর নাহলে আনন্দনগর, আর নাহলে এদিকে আমতলি।
প্রায় কতটা, প্রায় এন থেকে কতটুকু দূর?
আমরা এখান থেকে আনন্দনগর হইব আপনি নিচে ও পাঁচ কিলোমিটার বা লোকেশ্বরও এরকমই।
এটা চালু হইলে কি কিরকম সুবিধা হতো?
এটা চালু হলে তো আমরা লাগে সুবিধা হইতো, আমরা এই এলাকার লাগে বা মধুপুরের লাগে খুব সুবিধা হইতো।
Bureau report, search India T N N.